আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপু, আপনার নামটা কি?
Maria, Tangail Bhuapur.
Home district? Tangail Bhuapur. আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আব্বা মারা গেছে, আমার শুধু মা আছে।
ও আচ্ছা, তো আপনার পরিবারটা তাহলে কিভাবে চলে?
আমার পরিবার অনেক কষ্ট করে চলে, যে আমার মায়ের বাসা বাড়ি কাজ করে, কাজ বাসা বাড়ি কাজ করে যতটুকু টাকা পায় অতটুকু দিয়ে আমার সংসার আমার আম্মু চালায়।
ও আচ্ছা, তো আপনি কিছু করেন না?
আমি সেলাই মেশিনের কাজ শিখতাছি, ওইটা দিয়েই এখনো কাজ চালাইতাছি, কাজ করি।
ও আচ্ছা, মানে আপনি নিজস্ব কি সেলাই মেশিন আছে?
না, আমার নিজে কোনো সেলাই মেশিন নাই, আমি অন্যের জায়গাতে শিখি কাজ।
ও ও আচ্ছা, অন্যের মেশিনে কাজ শিখতেছেন নাকি?
হুম, হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা, তো আপু আপনার কি পরি আগে বিয়ে শাদী হয়েছিল?
আমার বিয়ে শাদী এখনো হয় নাই।
বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হইব কেমনে ভাই?
তো আপনার
আমার ফ্যামিলির কেউ নাই, আমার মা কষ্ট করে কাজ করে, আমার তো বিয়ে শাদী দেওয়ার মতো টাকা পয়সা নাই, গরিব আমরা।
ও ও আচ্ছা, মানে যৌতুক দেওয়ার মতো আপনাদের সামর্থ্য নেই।
না ভাইয়া।
তো আপনার বয়সটা কত চলে?
আমার বয়- বয়স এখন বিশ চলতেছে।
বিশ বৎসর।
হ্যাঁ।
ও আচ্ছা, তো আপনি লেখাপড়া কতটুকু করছেন?
আমি নাইন পর্যন্ত পড়ালেখা করছি।
ও আচ্ছা, নাইন পর্যন্ত লেখাপড়া করছেন। আর পড়াশোনার কি আপনার ইচ্ছা ছিল না?
হ্যাঁ ভাইয়া, আমার পড়ালেখা খুবই ইচ্ছা ছিল, আমার বাবা নাই, আমার মা তো বাসা বাড়ি কাজ করে, পড়াশোনা কিভাবে চালাইবো?
ও আচ্ছা, মানে আর্থিক সমস্যার কারণে আর লেখাপড়া করতে পারেননি।
না ভাইয়া।
ও আচ্ছা, তো আপনি এই যে বাংলাদেশের চৌষট্টিটা জেলা, কোন জেলার ছেলে আপনার পছন্দ? আপনি কেমন ছেলে চাচ্ছেন লাইফ পার্টনার হিসেবে?
ভাই, লাইফ পার্টনার ছেলে আমার তো এত মানে বয়সও বেশি না, বয়সও কমও না, মানে এরকম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম হইলে চলবে, কিন্তু জীবন সঙ্গী ভালো হইলে চলবে, কারণ আমি তো গরিব, আমাকে সে ভালোবাসবে বা আমার সংসারটা খুব দেখবে।
বয়সটা কেমন হতে হবে? মানে আপনার হাতটা কখনো যেন না ছাড়ে, আপনি একটা ভালো মনের মানুষ চাচ্ছেন, এই তো?
হ্যাঁ, হ্যাঁ, অনেক ভালো মনের মানুষ চাই, সে সে আমাকে দুই মুঠা দুই খাওয়ায় সে শান্তিতে রাখুক।
তো আমাদের এই এখানে অনেক দেশি বা প্রবাসী ভাই আমাদের লক দিয়ে থাকে। তো কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, তো আপনি কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ ভাই, করবো, আমি বিয়ে শাদী করতে চাই।
আর একটা কথা আপু, আপনার কি ফোন আছে?
ভাই আমার তো কোনো ফোন নাই, আমরা গরিব মানুষ, ফোন পাবো কোথায়?
বলেন কি এই যুগে ফোন নেই?
ওই যে বললামই তো, আমার মা বাসা বাড়ি কাজ করে, বাসা বাড়ি কাজ করে কতটুকু টাকা পায়, ফোন কিনবো কিভাবে?
ও আচ্ছা, তো এখন আপ- যদি কোনো প্রবাসী ভাই আপনাকে একটা ফোনের ব্যবস্থা করে দেয়, হয়তো বা কিছুদিন কথাবার্তা বলার পরে তারপর তাকে কখনো ব্লক করে দিবেন না?
না ভাইয়া, ব্লক করবো কেন? সে আমাকে ফোন দিবে, তার সাথে কথা বলবো, সে যদি বিয়ে করতে চায় তাহলে তো আমার ব্লক করার কোনো এখানে দরকার নাই।
না, অনেকেই বলে যে ভাই আপনাদের এখান থেকে কোনো মেয়েকে যদি আমরা সিলেক্ট করি বা একটা ফোনের ব্যবস্থা করে দিই, কিছুদিন কথা বলার পর তারপরে ব্লক করে দেয় কিছু টাকা পয়সা নেওয়ার পর আর যোগাযোগ রাখে না, এরকম হলে কিন্তু আইনগত যে ব্যবস্থা সেটা কিন্তু আপনার উপর গ্রহণ করা হবে।
হ্যাঁ, এরকম করবো না, আর আইনে ঝামেলাও নেব না। ঠিক আছে।
আর সেটাই তো। তো যাই হোক ভাই, মেয়েটার কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। ভালো।